ওই তুই আমারে কি কইলি? আমি বুড়ি? তুই বুড়ি, তোর চোদ্দ গোষ্ঠী বুড়ি। আর আমার মতো কইতে তুই কি বুঝাইলি?
তাজেল দাঁত কেলিয়ে বলল।
তোমার মতো ভালো মানুষ আর কি ভালো মানুষ মেলা দিন বাঁচে, তাই না পুলিশ পাঞ্জাবিওয়ালা?
মুখর হেসে বলল।
হ্যাঁ নেত্রী, তাই।
হ্যাঁ, এখন নাও, আমার খাওয়া হয়ে গেছে। তুমি না আমার নিয়ে কনে জেনে যাইবা?
বলেই তাজেল দৌড়ে চলে গেল। তখন সবাই হেসে উঠল। আসিয়া খাতুন মেকি রাগ দেখালেও পরে নিজেও হেসে বললেন।
মাইয়াটা সত্যি অনেক ভালো। এ পাঁচ দিনে এই বাড়িটাকে কতটা আনন্দে রাখছে। আর কিছু সুন্দর তোতা পাখির মতো কথা কয়।
মুখর হেসে বলল।
এই কারণে সবাই আমাদের নেত্রীকে পছন্দ করে। এরপরে কি তোমাদের আর কারো আপত্তি আছে ওকে বাড়িতে রাখতে?
সবাই একসাথে চিৎকার করে বলল। মুখর হেসে বলল।
নাফি নেত্রীকে রেডি করে দে, ওকে নিয়ে আজ একটু বেরোবো।
কোথায় যাবে?
মেহবিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেত্রীর জন্য কিছু জিনিস পাঠিয়েছে, ওগুলো আনতে যাব। আর ওকে নিয়ে একটু ঘুরেও আসবো। পাঁচ দিন হলো এখানে এসছে, কোথাও নিয়ে যেতে পারলাম না।
আমরাও যাই তা তাহলে।
আজ না তোরা শপিংয়ে যাবে? আর মাত্র পাঁচ দিন বাকি তোর বিয়ের। এখন ঘোরাঘুরি সব বন্ধ, নিজের বিয়েতে মন দে।
এমনভাবে বলছে যেন আমার একাই বিয়ে।
তো তোরই তো প্রথম বিয়ে, আমার কি আর প্রথম বিয়ে? আমি তো আগেই বিয়ে করেছি।
হুম, হয়েছে, বলে দাও নেব না। এত জ্ঞান ঝাড়ার কি আছে?
এই তো ঠিকই বুঝছস।
নাফিয়া একটা হুঁ বলে উঠে গেল। পেছনে মুখরও গেল। তাজেল নাফিয়ার সাথে নাফিয়ার ঘরে গেল, আর ওর কাছেই থাকে, আর ওর সব জিনিসপত্র ওখানে। নাফিয়া আর মুখর যেতেই দেখলো তাজেল কি যেন একটা একাই বলতেছে।
তুমি যেমনভাবে কইছিলা আমি তেমনভাবে সবার সাথে মিশতে চাইতেছি ডাক্তার। তুমি তাড়াতাড়ি চলে আইসো, আমার তোমার ছাড়া ভাল লাগে না। এনে তো সবাই আছে কিন্তু তুমি নাই, কিন্তু তুমি নাই দেখিয়া এতজন থাকতে আমার ভাল লাগে না।
এই তো নেত্রী খুব তাড়াতাড়ি ফিরবে, আর পাঁচটা দিন, তারপরেই তোমার ডাক্তার তোমার কাছে থাকবে।
মুখরের কথাই তাজেল পেছনে তাকালো আর বলল।
হ্যাঁ হ্যাঁ জানি, তোমার কেমন লাগবো না। এই পাঁচটা দিন মনে হইতেছে পাঁচ বছর। আর পুলিশ পাঞ্জাওয়ালা, তা তুমি রেডি না হয়ে এনে কি করো?
তাজেলের কথায় মুখর হেসে বলল।
দেখতে এলাম তুমি কি রঙের ড্রেস পরো। আজ তোমার সাথে ড্রেস মিলিয়ে পরবো আমি।
আমি তো ডাক্তারের মতো কালা কালারের বোরকা পরুম।
তাহলে আমিও কালা কালারের পাঞ্জাবি পরুম।
তুমি এমনি কথা কাউকে আমার শরম করে না?
এবার নাফিয়া আর মুখর দুজনেই হেসে উঠল আর বলল,
আহ ভাইয়া যাও তো, তাজেল লজ্জা পাচ্ছে।
বুঝলি নাফি, এই কথাটা শোনার জন্য এতগুলো কথা খরচ করলাম।
হুম।
মুখর হেসে চলে গেল। নাফিয়া কালো বোরকা বের করলো। মেহবিনকে বোরকা পরতে দেখে তাজেল একদিন বায়না ধরল ওর কালো বোরকা পরবে। তাই মেহবিন নাফিয়ার কাছ থেকে তিনটা বোরকা অর্ডার নিয়ে বানিয়ে নিয়েছিল, যেখান থেকেই একটা আজ পরবে। নাফিয়া ওকে বোরকা পরিয়ে হিজাব বেঁধে দিল, পায়ে জুতাও পরিয়ে দিল। আয়নার সামনে তাজেল অনেকক্ষণ দাঁড়িয়ে নিজেকে দেখে বলল,
দেখ তাজেল, আজকে তোর ডাক্তারের মতো লাগতেছে, মাশাআল্লাহ।
বলেই নিজেই হেসে উঠল। তাজেল বোরকা ধরে লাফাতে লাফাতে সিঁড়ি দিয়ে নামলো। ওটা ওর অভ্যাস, সিঁড়ি দেখলেই লাফিয়ে লাফিয়ে নামবে সে। মুখর এসেই তাজেলের অনেক প্রশংসা করলো। এতে তো আমাদের অভিনেত্রী লজ্জায় লাল হয়ে গেল। মুখর ওকে কোলে নিয়ে বের হলো। এদিকে মেহবিন দাঁড়িয়ে আছে মেঘের দেশে। সে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে হাত বাড়ালে মেঘ ধরা যায়। কালকেই এসেছে এখানে। মেহবিন চোখ বন্ধ করে লম্বা একটা শ্বাস নিল। পাশে কারো অস্তিত্ব টের পেয়ে বলল,
তো এখন তোমার কি অনুভূতি?
এই মেঘের মতো হাওয়ায় ভাসছি।
মেহবিন মুচকি হেসে বলল,
খুশি হয়েছো আজকে এভাবে দেখে আমায়?
অতঃপর আমার বিহঙ্গিনী ভালো থাকবে,
মেহবিন হেসে বলল,
যদি না থাকি?
থাকবে সে, এটা বিশ্বাস আমার।
এই বিশ্বাসের জোরেই কি আমায় ছেড়ে দিয়েছিলে?
না, তখন বিশ্বাস করেছিলাম তাকে অথৈ সাগরে ভাসিয়ে দিয়ে যাচ্ছি, তবে সব সময়ের ব্যবধানে এখন বলছি সে ভালোই থাকবে।
তাহলে বলছো ভালো থাকবো?
যেখানে মুখর শাহরিয়ার মতো একজন জীবন সঙ্গী আছে আর নেত্রীর মতো বিশ্বস্ত ভালো বন্ধু আছে, সেখানে তো ভালো থাকতেই হবে।
মেহবিন মুচকি হাসল আর বলল,
সবাই থাকলেও কারো না থাকার শূন্যতা সবসময় রয়ে যায়। সবাই বলে সব শোকের তীব্রতাই সময়ের চলে যাবার সাথে কমে আসে, কিন্তু আমার উপর সেটা হয়নি। সময় ঠিকই চলে গেছে, কিন্তু শোকের তীব্রতা কমেনি। একজনের শূন্যতা বারবার আমাকে গভীর অসহ্যকর যন্ত্রণা দেয়।
এতটা ভালো না বাসলেই কি হতো না আমায়?
মেহবিন মুচকি হেসে বলল,
না, হতো না। কারণ এই একটা মানুষকেই যে খুব বাজেভাবে হারিয়েছি, আর হারিয়েছি বলেই হয়তো এত ভালোবাসি।
আমি তো তোমাকে এতটা কঠিন হতে বলিনি, তবুও কিসের এত কঠোরতা যে দুঃখের কথা বলতেই মুখে হাসি থাকে? এতটাই কঠোরতা যে চাইনি।
আমার মুচকি হাসি কি তোমায় পীড়া দেয়?
ভয়ঙ্কর রকমের পীড়া দেয়।
কই কখনো কাঁদতে তো দেখলাম না। তোমাকেও তো সবসময় মুচকি হাসিতেই দেখি, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব আমার মুচকি হাসি বা মুচকি হেসে কষ্টের বলা কথাগুলো তোমার পীড়া দেয়?
কথাটা শুনে মানুষটার মুখে হাসিখানা প্রসারিত হলো আর বলল,
এতটা বুদ্ধিমতীও ঠিক না কিন্তু। তবে আমি তো কাঁদতে চাইলেও কাঁদতে পারবো না, কারণ এই আমি শুধু তোমার। তুমি যেমনটা আমাকে দেখতে চাও তেমনটা দেখতে পাবে। আমি চাইলেও তোমার মতো করে কিছু প্রকাশ করতে পারবো না।
মেহবিন মুচকি হেসে বলল,
তোমার মুখে সর্বদা হাসিটাই মানায়, বুঝলে?
আপু, আপনি কার সাথে কথা বলছেন?
হুট করে অপরিচিত কারো আগমনে মেহবিন একটু চমকে গেল। ও দেখলো একটা মেয়ে। ও কিছু বলল না দেখে মেয়েটা আবারও বলল।
কি হলো আপু, আপনি কার সাথে কথা বলছেন? বলছেন না কেন?
মেহবিন মুচকি হেসে পাশে তাকিয়ে বলল।
নিজের অস্তিত্বের সাথে।
কি অস্বস্তি? অস্বস্তি কারো নাম হয় নাকি? তাছাড়া আমি তো আপনার আশেপাশে কাউকে দেখছি না।
মেহবিন কিছু বলল বলল না, সামনের দিকে তাকিয়ে রইল। মেয়েটা কোনো জবাব না পেয়ে মেহবিনকে পাগল উপাধিতে ভূষিত করে চলে গেল। মেহবিন সামনে মেঘের দিকে তাকিয়ে বলল।
মেহবিন মুস্কান নামক মানুষটাকে সবাই কঠোর ব্যক্তিত্ব সম্পন্ন বলে জানে, অথচ কেউ জানেই না মেয়েটার একটা মানসিক রোগ আছে, যাকে নর্মালি বলা যায় পাগল। সে তার মাকে দেখতে পায়, তার সাথে কথা বলে, তার মাকে নিয়ে আলাদা একটা জগৎ তার। এই যে সবাইকে ছেড়ে ছুড়ে সে তার মায়ের সাথে ঘুরতে এসেছে। এই যে পাগল মেয়েটার মা তুমি, তুমি কি মেয়েটাকে দেখে লুকিয়ে গেলে নাকি?
তখন মেহবিনের মা মুচকি হেসে তার পাশে দাঁড়িয়ে বলল।
না তো, লোকাইনি। আমি তো তোমার সাথেই আছি, আর সর্বদা তোমার সাথেই থাকি, কখনো তোমার থেকে দূরে যেতে পারিনি।
মেহবিন মুচকি হেসে বলল।
যেতে দিলে না যাবে তুমি, তুমি তো সর্বদা আমার সাথেই থাকবে।
হুম, সেটা তো আছি আমি। তবে আমি তোমার জীবনে এমন একজন মানুষ যাকে ছায়ার মতো ধরতে গেলেও নি।
এই জন্যেই তো কখনো ধরতে যাইনি। এখন চলো তো, অনেকটা বেলা হয়ে গেছে, এখন যে কাজের জন্য এখানে এসেছি সেটা করা যাক।
মেহবিন কিছুক্ষণ একা একাই ওর মাকে কথা বলে বলে গেল।
এটা বলতে গেলে মেহবিনের একটা আলাদা জগৎ, যা ওর মায়ের মৃত্যুর পর থেকে তৈরি। মেহবিন যখন একা একা থাকতো তখন ও ওর মায়ের সাথে কথা বলতো। যেহেতু ওর জীবনে বেশি মানুষের আগমন নেই, তাই বেশিরভাগ সময়ই ও একা একা ওর মায়ের সাথে কথা বলতো, আর সময়ের ব্যবধানে এটাই ওর জীবনে রয়ে গেছে। এমনকি মেহবিনের ধারণা ও ওর জীবনের সব কিছু ওর মায়ের সাথে ডিসকাস করে সিদ্ধান্ত নেয়। আসলে সে তো নিজেই নিজের সব ডিসিশন নেয়। যদিও নিজের সব কিছু অনেক ভালোভাবে মেনটেন করে, এই জন্য কেউ বুঝতেই পারবে না ওর এমন একটা মানসিক রোগ আছে। হয়তো কেউ কোনোদিন জানতেও পারবে না এই বিষয়ে। মুখর কুরিয়ার অফিসে গিয়ে দেখলো শুধু তাজেলের জন্য নয়, মুখরের জন্য একটা বড় বক্স এসেছে। মুখরের কিছু একটা আন্দাজ করে মুখে মুচকি হাসি ফুটে উঠল। ও তাজেলকে কোলে নিয়ে বলল।
বুঝলে নেত্রী, এখনকার যুগে বর বউকে পড়ার জন্য জিনিসপত্র দেয়, কিন্তু তোমার ডাক্তার বউ হয়ে বরের জন্য পড়ার জিনিসপত্র পাঠিয়ে।
তাজেল হেসে বলল,
আমার ডাক্তার সবসময় আলাদা।
হুম, তা তো বটে। কার বউ দেখতে হবে না, আমার বউ।
মোটেই না, আমার ডাক্তার দেখে হ্যাঁ আমি তোমার বউ তো কি হয়েছে, তোমার তো এনে কোনো দাম নাই।
তাহলে তো বলবো তোমার ডাক্তার তো কি হয়েছে, তোমারও দাম নাই।
না থাকলে আমার দাম, তোমারও তো নাই, এইটাই বড় কথা।
নেত্রী।
কি হয়েছে, চিল্লাও কে?
ব্যাস দুজনেই লেগে গেল। এদিকে ওদের এরকম ঝগড়া দেখে কুরিয়ার অফিসের সকলে হাসছে। আজ তো মেহবিন নেই যে দুজনকে সামলাবে। ওরা দুজনে দুজনের মতো ঝগড়া করে আবার একসাথেই চলে গেল মুখে হাসি ফুটিয়ে। সবাই ভাবলো এরকমও মিষ্টি সম্পর্ক হয়।
কি মিস ফারজানা, বয়ফ্রেন্ড রেখে আরেকজনের সাথে সাজেক ভ্যালি এসে মার খেলেন এইভাবে? আরে আমার একটু ভুল হলো অবশ্য, এটাও তো বয়ফ্রেন্ড ছিল তাই না?
মেহবিনের কথায় মুখরের মামাতো বোন ফারজানার মনে হলো কেউ ওর গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। ও চিৎকার করে বলল,
আবার তুই? তুই এখানে কিভাবে এলি?
ওই তো গাড়ি দিয়ে। আমার তো ডানা নেই যে উড়ে উড়ে আসবো।
আজ ফারজানার তার এক বয়ফ্রেন্ডকে নিয়ে রুমে ঢুকে রুম ডেট করতে যাচ্ছিল। এমন সময় তার আরেক বয়ফ্রেন্ড এসে তাকে হাতনাতে ধরল। হুট করে তার এক বয়ফ্রেন্ডকে দেখে ও চমকে উঠে আর ভয় পেয়েও যায়, কারণ ও বলে এসেছে বন্ধুদের সাথে সাজেক ট্যুরে এসেছে। আর তার সাথে থাকা বয়ফ্রেন্ড জানে সেই তো তার একমাত্র বয়ফ্রেন্ড। ব্যাস লেগে গেল দুজন বয়ফ্রেন্ডের মধ্যে ঝগড়া। এদিকে ফারজানা পড়েছে ফাঁদে, কাকে রেখে কার দিকে যাবে, দুজনেই পয়সাওয়ালা ছেলে।
একটাকে বিয়ে করতে পারলে লাইফ সেট। যদিও তার বাবা নিজে খুব একটা নিচু শ্রেণীর মানুষ নন। একটা সময় পর দুই বয়ফ্রেন্ডই বুঝতে পারে যে আসলে ফারজানাই ওদের ধোকা দিয়েছে। দুজনই ফারজানাকে ইচ্ছে মতো মারতে থাকে। মার সহ্য করতে না পেরে ফারজানা নিচে পড়ে যায়। তবুও তারা থামে না। তাদের দেওয়া ধোকার মূল্য তাকে তো দিতেই হবে। মার খেয়ে ফারজানা কোথাও আঘাত পেল, সে জোরে চিৎকার করে অজ্ঞান হয়ে গেলে তারা দুজনেই ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে ওকে রেখেই চলে যায়। এদিকে মেহবিন তার পাশের রুমটাতেই ছিল। তাদের বের হতে দেখে মেহবিন ফারজানার রুমে গিয়ে দেখে ফারজানা মার খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। মেহবিন ফারজানাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। রাতে জ্ঞান ফিরতেই মেহবিন মুচকি হেসে ওই কথাগুলো জিজ্ঞেস করলো। ফারজানা রেগে উঠতে চাইলো, কিন্তু প্রচণ্ড ব্যথায় সে আবার শুয়ে পড়ল। মেহবিন মুচকি হেসে বলল।
কেউ সাহায্য করলে তার শুকরিয়া আদায় করা শিখুন মিস ফারজানা। আমি যদি ঠিক সময় আপনাকে হসপিটালে না আনতাম তাহলে এতক্ষণ আপনি পরপারে চলে যেতেন।
তখন ডক্টর এসে বলল।
ওনাকে কিছু জানিয়েছেন?
মেহবিন বলল।
না, সময় পেলাম না, এক্ষুনি বলতাম।
তখন ফারজানা বলল।
কি বলবে ও?
এই যে, আপনি কখনো মা হতে পারবেন না। আপনি পেটে প্রচণ্ড আঘাত পেয়েছেন। নিচে কিছু একটা ছিল, আপনি হয়তো খেয়াল করেননি। সেখান থেকেই আপনার জরায়ু।
আর বলতে পারল না ডাক্তার। তার আগেই ফারজানা না বলে চিৎকার করে কাঁদতে লাগলো। ডাক্তার চলে গেল। তখন মেহবিন বলল।
আল্লাহ তাআলা কিছু কিছু শাস্তি দুনিয়াতেই প্রদান করেন। নাফিয়া আপুর তো দুই পার্সেন্ট ছিল, কিন্তু আপনার তো তাও নেই।
মেহবিনের কথা শুনে ফারজানা ওর দিকে তাকালো আর বলল।
মানে?
মানেটা খুব সহজ মিস ফারজানা। আমাকে দাদিজানের কাছে খারাপ বানিয়ে নিজেকে অনেক বুদ্ধিমতী ভেবেছিলেন না? যদিও আপনি শুধু তুলে আনতে বলেছিলেন, কিন্তু আমি আর নাফিয়া আপু তাদের আঘাত করলে আপনার লোকেরা ভুল করে নাফিয়া আপুর পেটে আঘাত করে, যার জন্য নাফিয়া আপুর মা হওয়ার চান্স থাকে না। আর আপনি সেই সুযোগ কাজে লাগিয়ে দাদিজানের কাছে এডিট করা ছবি পাঠিয়ে আমায় সেই কাজের জন্য দায়ী করেছিলেন, তাই না?
ফারজানা অবাক হয়ে বলল।
এসব তুই জানলি কিভাবে?
বাহ, তুই থেকে তুমিতে চলে গেলেন। তার মানে স্বীকার করলেন যে আপনি সব কিছুর জন্য দায়ী।
মেহবিনের কথা শুনে ও বুঝতে পারল কি বলে ফেলেছে। চোর ধরে পড়ার ন্যায় নজর লুকালো। তখন মেহবিন বলল।
যাই হোক, তা এইসব কিছু কিসের জন্য করেছিলেন বলুন তো?
ফারজানা মুখ ছোট করে বলল।
আমি মুখরকে বিয়ে করতে চাইছিলাম তোমার জন্য। তোমার কথা জানার পর এরকম সিদ্ধান্ত নেই।
কি, শুধু মুখরকে বিয়ে করতে? সব থেকে বড় কথা, সব কিছু না বলে করার কথা ছিল। তাহলে আপনি জানলেন কি করে যে মুখরের সাথে আমার বিয়ের কথা চলছে?
ফুপি একদিন মাকে বলেছিল একটা মেয়ে পেয়েছে মুখরের জন্য। একটা মেয়েকে মানে তোমাকে মুখরের সাথে দেখেছিলাম বেশ কয়েকদিন। মুখর কোনো মেয়ের সাথে মেশা তো দূর, চোখ তুলেও তাকাতো না, অথচ তোমার সাথে কি সুন্দর হেসে হেসে কথা বলতো। আমি ছোট থেকেই ওকে পছন্দ করতাম, ওকে ভালোবাসতাম, ওর সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখতাম। কিন্তু তুমি আসায় আমার সব স্বপ্ন ভেঙে গেল। তবে থেকেই মনে মনে পণ করলাম তোমার মুখরের বউ হতে দেব না। এই জন্য তোমায় তুলে নিয়ে যেতে চেয়েছিলাম। দুই দিন পর ফেরত দিয়ে বলতাম তোমাকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু তোমার সাথে নাফিয়া ছিল, তাই ওরা না বুঝতে পেরে ওকেও তুলতে চাইলো, কিন্তু বাধা পেল। নাফিয়ার আঘাতে আহত একজন ওর উপরে খেপে গেল, তাই এভাবে মেরেছে। পরে জানলাম নাফিয়া মা হতে পারবে না পেটে আঘাতের কারণে। এক এটা শুনে খারাপ লেগেছিল, কারণ এটা চাইনি আমি, শুধু মুখরের বউ হতে চেয়েছিলাম। তবে পরে মাথায় বুদ্ধি আসে এভাবে তোমাকে ফাঁসাতে পারি, এই জন্য আছিয়া খাতুনকে সব পাঠালাম আর তোমার সাথে বিয়ে ক্যান্সেল করে দিল। সেই দিন রেস্টুরেন্টে তোমাকে দেখেই চিনে ফেলেছিলাম, কিন্তু কেউ কিছু বলছে না দেখে আমিও চুপ করেছিলাম।
সব শুনে মেহবিন মুচকি হেসে বলল।
এত কিছু করেও তুমি মুখরের বউ হতে পারলে না, অথচ পারবে কি করে? মুখর ছিল সুন্দর চরিত্রের অধিকারী, কিন্তু তুমি তো নও। আর কুরআনের সূরা আন-নূরের ছাব্বিশ নং আয়াতে বলা হয়েছে, দুশ্চরিত্রা নারীরা দুশ্চরিত্র পুরুষদের জন্য এবং দুশ্চরিত্র পুরুষরা দুশ্চরিত্রা নারীদের জন্য, আর সচ্চরিত্রা নারীরা সচ্চরিত্র পুরুষদের জন্য এবং সচ্চরিত্র পুরুষরা সচ্চরিত্র নারীদের জন্য। লোকেরা যা বলে তারা তা থেকে মুক্ত, তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। আন-নূর ছাব্বিশ। আর আমার মনে হয় তুমি মুখরকে কখনো ভালোই বাসোনি। যদি বাসতে তাহলে তোমার দুই দুইটা বয়ফ্রেন্ড থাকতো না। তুমি শুধু ওকে পেতে চেয়েছিলে, কিন্তু ওকে ভালোবাসে না। আর তোমার জন্য একটা মেয়ের এত বড় ক্ষতি হলো, ছি। জানি তুমি চাওনি, তবু তুমিই তো কারণ, তাই না? শুধুমাত্র মুখরকে পাওয়ার জন্য।
আমি আগে এমন ছিলাম না। তোমার বিয়ে ক্যান্সেল হয় আমি মুখরকে প্রপোজ করি, তখন না বলে। আমি কয়েকবার বলেছি, ও আমায় রিজেক্ট করেছে। তখন একটা ছেলে আসে আমার কাছে, আমাকে নানা কথা বলে, ওর থেকে ভালো ছেলে ডিজার্ভ করি, আরও অনেক কথা, আমাকে অপমানজনকও কথা বলে। পরে আমি একজনের সাথে রিলেশনে যাই, আমার পুরুষ সঙ্গ ভালো লাগতে লাগে। এরপর থেকে আমি এইসবে জড়িয়ে যাই, তাই এর থেকে বের হতে পারি না।
মেহবিন মুচকি হেসে বলল।
ও আচ্ছা, তবে যার জন্য তুমি এইসব করলে এতে কিন্তু তোমার লাভ হলো না, কারণ আমাদের বিয়ে আরো পাঁচ বছর আগেই হয়ে গেছে। তবে আসিয়া খাতুন কাউকে জানাননি। উনি তোমার কথা বিশ্বাস করেছিলেন ঠিকই, তবে আমায় একবারের জন্যেও তাদের থেকে দূর করে দেননি। কিন্তু এক মাস আগে আমার জন্যেই অনুষ্ঠান রাখা হয়েছিল, আর পাঁচ দিন পর আমার সাথেই মুখরের বিয়ে। আর হ্যাঁ, তোমার সাথে যা হলো তা তোমার কর্মফল। ইচ্ছে তো ছিল তোমায় মেরে ফেলি, কিন্তু যেহেতু এত বড় একটা শাস্তি তুমি পেয়ে গিয়েছো তাই আর কিছু বললাম না। এখনো সময় আছে, শুধরে যাও, নইলে ভবিষ্যতে তোমায় অনেক ভুগতে হতে পারে। আর হ্যাঁ, আমার পরিবার থেকে দূরে থাকো। যা করেছো তার সাথে এই শাস্তিটা কম।
বলেই মেহবিন বেরিয়ে গেল। কিছুদিন আগেই আসিয়া খাতুন সব কিছু মেহবিনকে জানিয়েছে যে কিসের জন্য মুখরদের এই বিচ্ছেদ। মেহবিন মনোযোগ দিয়ে শুধু শুনল আর শুনেই গেল। তারপর বলল।